গত টানা তিন দিনের প্রবল বর্ষণে কেন্দ্রীয় সরকারের হাজার হাজার কোটি টাকার খরচ করে নবনির্মিত রাজ্যের দক্ষিণ ত্রিপুরা জেলার সাবরুম মহকুমা ফেনী নদীর উপর ভারত বাংলাদেশের মৈত্রী সেতু সংলগ্ন এলাকায় ইন্টিগ্রেটেড চেকপোস্ট। দেশের কেন্দ্রীয় সরকার হাজার হাজার কোটি টাকা ব্যয় করে গত কয়েক মাস আগে তথা ঠিক লোকসভা নির্বাচনের প্রাক মুহূর্তে ঘটা করে রাজ্যের গোটা মন্ত্রিসভা মন্ত্রীদের উপস্থিতিতে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি অরুণাচল প্রদেশের ইটানগর থেকে ভার্চুয়ালি উদ্বোধন করেন এই আইসিপি ইন্টিগ্রেটেড চেকপোস্টটি। চালু হওয়ার আগেই পিটিবি প্যাসেঞ্জার টার্মিনাল বিল্ডিংয়ের লিফট দিয়ে ওঠানামা জায়গাটি সুইমিং পুলে পরিণত হয়েছে। আজ সকাল থেকে সাবরুমে ইন্টিগ্রেটেড চেকপোস্টের ভেতরে ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হওয়ার পর বিভিন্ন মহলে গুঞ্জন উঠতে শুরু করেছে। কেন্দ্রীয় সরকার দেশের সাধারণ জনগণের ট্যাক্সের হাজার হাজার কোটি টাকা ব্যয় করে সম্পূর্ণ অবৈজ্ঞানিক পদ্ধতিতে নির্মাণ করার ফলে ভেতরে জল ঢুকতে শুরু করেছে।